আসসালামু আলাইকুম, চলে এসেছি আমরা মেয়ে বাচ্চাদের জন্য সুন্দর ওয়েস্টার্ন পার্টি ড্রেস নিয়ে। একদম কমফোর্টেবল হবে, স্পেশাল ফর সামার। এখান থেকে পাইকারিও নিতে পারবেন, খুচরাও নিতে পারবেন। খুচরার প্রাইসটা ভিডিওতে বলে দিচ্ছি এবং খুচরার প্রাইসটা কিন্তু অলমোস্ট পাইকারির মতোই থাকবে। অ্যাড্রেসটা হচ্ছে তিন বাই চুরানব্বই Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka বারোশো পাঁচ। এটা দেখেন ফ্যাব্রিক্সটা কতটা লাইট ওয়েট, আপনারা তো বুঝতেই পারছেন। এই ধরনের ফ্যাব্রিক্সের এক্সপ্লেন করার আর কিছু নাই নতুন করে। গলাটা দেখেন সুন্দর একটা ব্লেজার কাটের মধ্যে এরকম একটা গলা এসছে, রাউন্ডের মধ্যে একটু ঘেরওয়ালা। হ্যাঁ, তারপর কি আছে এটার সাথে? প্লাজো আছে, ঠিক আছে। খুব সুন্দর ওয়েস্টার্ন পার্টি ড্রেস দেখতে পাচ্ছেন। কালারটা সো নাইস। কালার হচ্ছে আরো তিনটি, আরো দুটো কালার হচ্ছে। হ্যাঁ, ল্যাভেন্ডার, ওয়াও, ল্যাভেন্ডারটা অনেক নাইস।
জি, ল্যাভেন্ডার আছে।
এটা দেখেন মিষ্টি কালার, ঠিক আছে।
জি,
সাইজ প্রাইস কি দিচ্ছেন?
এটা সাইজটা হলো পাঁচ বছর থেকে শুরু করে বারো বছর পর্যন্ত দেওয়া যাবে। আর প্রাইস রাখতে পারবো অনলি তেরোশো টাকা।
তেরোশো টাকা মাত্র। ওয়াও, এটা তো খুবই সুন্দর দেখতে পাচ্ছেন।
আসলে
আচ্ছা, শার্ট স্টাইলে, তাই না দেখতে, ব্লেজার প্যাটার্নে।
জি, ব্যাক সাইডটাও দেখেন, আমাদের খুব ইউনিক টাইপ
ওকে, আচ্ছা, এটা হচ্ছে ব্যাক সাইডটা, ঠিক আছে। এটার সাথে প্যান্ট দেয়া হয়েছে, ঠিক আছে, এবং পকেট করে দেয়া আছে।
পকেট করে দেওয়া আছে। আরেকটি কালার এটা
সুন্দর একটা গ্রিন এসছে আর একটা পিঙ্ক এসছে। দারুণ লাগছে, দারুণ লাগছে ড্রেসটা। প্যান্ট সাথে
থেকে শুরু করে তেরো বছর পর্যন্ত দেওয়া যাবে।
ছয় থেকে শুরু করে তেরো বছর পর্যন্ত,
প্রাইস রাখতে পারবো অনলি তেরোশো টাকা।
প্রাইস তেরোশো টাকা অনলি। এটা দেখেন, এটা এত সুন্দর, এটা কিন্তু হাতের কাজ করা, কাটচুপি কাজ করা। টোটাল ভিউটা দেখেন, একটু টেল কাটের মধ্যে এটা। হ্যাঁ, সামনে একটু ছোট এসছে, পিছনে বড়। ওকে, ফ্যাব্রিক্সটা খুব লাইট ওয়েট একটা ফ্যাব্রিক্স।
হাতাটা খুবই চমৎকার, তিনটা লেয়ারের হাতা,
আচ্ছা, হাতাটা তিনটা লেয়ারে থাকছে, দেখতে পাচ্ছেন, তিনটা লেয়ারে। ওকে,
প্লাজো পাবে।
প্লাজো প্যান্ট থাকছে। ওকে,
এটা সাইজটা আমরা দিতে পারবো ছয় বছর থেকে শুরু করে তেরো বছর বা চোদ্দ বছরের ভিতরে। প্রাইস প্রাইস অনলি পনেরোশো টাকা।
ছয় থেকে তেরো চোদ্দ বছর, প্রাইস পনেরোশো টাকা। এটা দেখেন ভিউয়ার্স, হুম, এটা সামার ফ্রেন্ডলি একটা ডিজাইন এসছে। তারপরে আফগান পাজামা আছে, ঠিক আছে,
দিতে পারবো চার বছর থেকে শুরু করে নয় দশ বছরের ভিতরে। প্রাইস রাখতে পারবো অনলি আটশো পঞ্চাশ টাকা।
প্রাইস থাকছে আটশো পঞ্চাশ। বাহ, সুন্দর একটা শার্ট দেখেন, খুব চমৎকার তো ডিজাইনটা। ওয়াও, এটা হচ্ছে প্যান্ট, অনেক নাইস ড্রেসটা।
হ্যাঁ, এটা
সুন্দর দুটি কালার, দুটি কালারই কিন্তু অনেক নাইস দেখেন।
পুরোটা কাজ করা সুন্দর একটা শার্ট,
বছর থেকে শুরু করে দশ বছরের ভিতরে।
পাঁচ থেকে দশ বছরের মেয়েদের, তেরোশো পঞ্চাশ টাকা প্রাইস।
প্রাইস রাখতে পারবো অনলি তেরোশো পঞ্চাশ টাকা।
এটা দেখেন কাটচুপি কাজ করা, দেখতে পাচ্ছেন কাটচুপি কাজ, কাটচুপি কাজ।
হুম। ভালো হবে।
ভিতরে একটা আলাদা টপস আছে, উপরে একটা কোটি, কোটিটা আবার একটু ঘেরওয়ালা, একটু ফ্রক প্যাটার্নে করা হয়েছে। পিছনটা বড়, সামনের দিকটা ছোট। এখানে খুব সুন্দর বড় দুটো টার্সেল দেওয়া হয়েছে।
হুম। ঠিক আছে।
প্লাজোটা হোয়াইট এসছে, ঢিলে ঢালা প্লাজো থাক, টোটাল থ্রি পার্টের হবে, ঠিক আছে। ড্রেসটা
দিতে পারবো হলো পাঁচ থেকে শুরু করে চোদ্দ বছরের ভিতরে। আর প্রাইস রাখতে পারবো অনলি তেইশশো টাকা।
তেইশশো টাকা, ঠিক আছে। এটা দেখেন সুন্দর একটা কামিজ সেট, সাথে পেয়ে যাচ্ছেন আফগান পাজামা। এই দেখেন পুরোটা এরকম গ্লাস ওয়ার্ক করা, গলায়ও গ্লাস ওয়ার্ক করা, সাথে একটা দোপাট্টাও আছে। খুব প্রিটি লাগবে বাচ্চারা পরলে।
এটা
সাইজটা জানবো,
এটা সাইজ আমরা দিতে পারবো তিন বছর থেকে শুরু করে আট বছরের ভিতরে।
তিন থেকে তিন থেকে আট বছরের মেয়েদের এটা দেয়া যাচ্ছে। এটার প্রাইস থাকছে
প্রাইস হলো অনলি বারোশো টাকা।
বারোশো টাকা। মাশাআল্লাহ। প্লাজোটা এটা, আচ্ছা এটা খুব সুন্দর একটা ওয়েস্টার্ন টপস এসছে। এটার স্টোনগুলো দেখেন, এটার জামার মধ্যে সুন্দর করে একটা নেকলেসের মতো একটা স্টোনের মালা লাগানো আছে প্লাজোর সাথে। টোটালি একটা ওয়েস্টার্ন লুকের ড্রেস।
প্রাইসটা আমরা পাঁচ বছর থেকে শুরু করে বারো তেরো বছর পর্যন্ত দেওয়া যাবে।
পাঁচ থেকে বারো তেরো,
প্রাইস অনলি বারোশো টাকা।
বারোশো টাকা। ওকে ভিউয়ার্স, এটার কালার আছে, এই যে দেখেন ল্যাভেন্ডার কালার অ্যান্ড ঢিলে ঢালা একটা প্লাজো প্যান্ট, বারোশো টাকা থাকছে প্রাইস।
কালার
এটা দেখেন, যারা হচ্ছে বাচ্চাদের একটু গাউন টাইপের ড্রেস পরাতে চান, প্রচুর ঘের, ঘেরটা দেখতেই পাচ্ছেন। কোমরে কেউ এরকম একটা স্মোকি ডিজাইন আছে। এটা নেকের পোর্শনটাও অনেক সুন্দর, স্লিভটাও ফুল এসেছে, হুম লেয়ার এসছে, ঠিক আছে।
এটা চমৎকার।
সাথে লেগিংস আছে। ওকে
একটা কালার আছে।
কালার দেখাচ্ছি, এই যে দেখেন, ওয়াও খুব সুন্দর কিন্তু। প্রাইস সাইজ
পারবো ছয় বছর থেকে শুরু করে চোদ্দ বছরের ভিতরে। প্রাইস অনলি বারোশো টাকা।
এটা দেখেন ফিয়ার্স, এত চমৎকার দেখতে পাচ্ছেন। এটা উপরে কোটিটা না, ভিতরে একটা টপস দেখেন, একদম হচ্ছে কিউট একটা কালেকশন।
জি, টপসের ভিতরে সুন্দর করে কাজ করা আছে।
টপসের মধ্যেও কাজ আছে। এটা থাকছে পাজামাটা,
পাঁচ বছর থেকে শুরু করে বারো বছরের ভিতরে।
পাঁচ থেকে বারো বছর পর্যন্ত সাইজ দেওয়া যাচ্ছে,
প্রাইস রাখবো অনলি এগারোশো টাকা।
এগারোশো টাকা প্রাইস। এটা দেখেন, এটাও কোটি ড্রেস, উপরে লং কোটি থাকছে, হ্যাঁ ভিতরে একটা গাউন থাকছে। কোটিটার উপরে গ্লাস ওয়ার্ক করা আছে। আচ্ছা ট্রাউজার পাজামা আছে, লেগিংস আছে, এটার কালার আছে।
কালার আছে আমার।
ওকে,
এটা হলো ছয় থেকে শুরু করে চোদ্দ বছর।
ছয় থেকে শুরু করে চোদ্দ বছর, চোদ্দশো টাকা প্রাইস।
প্রাইস অনলি চোদ্দশো টাকা।
এটা দেখেন সুন্দর একটা ড্রেস, এই যে এরকম স্টোন ওয়ার্ক করা, কাট ওয়ার্ক করা।
প্যান্ট
এটা হচ্ছে প্যান্ট, নিচে লেজার কাট করা, জামাটার নিচেও লেজার কাট করা, হ্যাঁ সুতোর কাজ করা, খুবই সুন্দর লাগবে যখন এগুলো পরবে।
কালার
সুতোর কাজ করা দেখতে পাচ্ছেন। ওকে,
দিতে পারবো হলো আমরা ছয় বছর থেকে শুরু করে চোদ্দ বছর।
সাইজ দেওয়া যাবে ছয় থেকে শুরু করে চোদ্দ বছরের মেয়েদের।
জি, প্রাইস
বারোশো টাকা অনলি প্রাইস।
এটা
প্রচুর ঘের দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে টপস, কোমরে বেল্ট আছে, সাথে একটা লেগিংস আছে।
হবে। আর তিনটি কালার আমি ওপেন করে দেখাচ্ছি, যার যে কালারটি পছন্দ হয় নিয়ে নেবেন।
ঠিক আছে, কালারগুলো দেখতে পাচ্ছেন ইয়েলো, মিষ্টি এবং হচ্ছে অফ হোয়াইট।
জি, দিতে পারবো আমরা চার বছর থেকে
চার বছর থেকে শুরু করে দশ বছর পর্যন্ত নয়শো টাকা প্রাইস।
দশ বছরের ভিতরে। প্রাইস রাখবো অনলি নয়শো টাকা।
এটা দেখেন, এটা হচ্ছে উপরের কোটি, কোটিটা ব্লেজার কাটিং এসছে, নিচে একটা টপস আছে সেমি লং এর মধ্যে, সাথে পেয়ে যাবেন সুন্দর একটা প্যান্ট। ওকে, প্লাজো প্যান্ট এসছে, এটার কালার আছে এই যে দেখেন সেম ডিজাইনের সুন্দর কালার।
সাইজ দিতে পারবো আমরা পাঁচ বছর থেকে শুরু করে চোদ্দ বছরের ভিতরে।
প্লাজো পাঁচ বছর থেকে শুরু করে চোদ্দ বছর পর্যন্ত চোদ্দশো টাকা প্রাইস।
প্রাইস অনলি চোদ্দশো টাকা।
এটা দেখেন, এটা একটা সুন্দর western party dress. Side দেখেন কারচুপি কাজ করা আছে এবং কোমরে সুন্দর একটা ব্রঞ্জ দেয়া আছে। ড্রেসটা একটু মানে হচ্ছে ফ্যান্সি টাইপের ডিজাইনটা, দেখেন কতগুলো লেয়ার ড্রেসটায়, দেখেছেন? এটা স্লিপটাও নাইস, সাথে একটা
সাথে সুন্দর একটা লেগিংস হবে।
লেগিংস আছে, সেম ডিজাইনের মধ্যে আরেকটা কালার। ঠিক আছে,
দিতে পারবো ছয় থেকে শুরু করে পনেরো ষোলো বছর পর্যন্ত দেওয়া যাবে। প্রাইস রাখতে পারবো অনলি চোদ্দশো টাকা।
সুইট বেবি থেকে দেখিয়েছি, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। পাইকারি এবং খুচরা নেওয়ার জন্য তিন বাই চুরানব্বই ইস্টার্ন মল্লিকা। আল্লাহ হাফেজ।